চমৎকার কালার এবং চমৎকার ডিজাইনের মধ্যে অনলাইন ভাইরাল কালেকশনের মধ্যে একদম সব নতুন ডিজাইন আছে এটা না ভাই একদম নতুন ডিজাইন ভাই চমৎকার কালার এবং চমৎকার ডিজাইনের মধ্যে ফুলটা মনে একদম জীবন্ত ফুটে রয়েছে সেরকম মনে হবে এবং কালার গুলো দেখেন এই কালার গুলো এবং প্রিন্ট গুলো যে দেখবেন নেওয়ার জন্য একদম পাগল হয়ে যাবেন এগুলো মাথা নষ্ট করা কালার এবং ডিজাইনের মধ্যে বিছানার চাদর এটা বিছানায় বিছানায় মনে মনে হবে হবে মুক্তা এরকম দেখেন মাথা নষ্ট করা কালার এবং দেখেন মনে একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে পদ্মুলের ডিজাইনের মধ্যে পুরো বিছানার চাদর মাথা নষ্ট করা কালার এবং ডিজাইন দেখেন এইসব ডিজাইন যে দেখবেন নেওয়ার জন্য একদম পাগল হয়ে যাবেন দেখেন মাশাআল্লাহ কালার গুলো দেখেন চমৎকার কালার এবং চমৎকার ডিজাইনের মধ্যে গ্রাউন্ড ডিজাইনের মধ্যে 100% সুতির মধ্যে বাটিক প্রিন্টের মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে অনলাইন ভাইরাল ডিজাইনের মধ্যে বাটিক চাদরের মধ্যে রাউন্ড ডিজাইনের মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি প্রিয় ভিউয়ার্স আজকে আমরা এসে আমাদের সর্ববৃহৎ কাপড়ের পাইকারি মার্কেট গাউসিয়াতে প্রিয় ভিউয়ার্স আপনারা যারা কম টাকার মধ্যে ভালো মানের বিছানার চাদর পাইকারি নিয়ে ব্যবসা করতে চান তো কোন জায়গা থেকে কম টাকায় ভালো মানের বিছানার চাদর পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন সেই তথ্যগুলো পেয়ে যাবেন আমার আজকের ভিডিওতে আর এই তথ্যগুলো পেতে হলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার ফেসবুক পেজ ফলোতে পাশে থাকবেন আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করবেন তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি আসসালামু আলাইকুম ওয়া আলাইকুম আসসালাম

আচ্ছা যারা সরাসরি আসতে চান ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করা আসলে আপনাদের জন্য ভালো হবে প্রিয় ভিউয়ার্স আপনারা যারা সরাসরি শোরুম ভিজিট করতে চান এই ঠিকানা সরাসরি চলে আসবেন আর যারা সরাসরি আসতে পারবেন না ওনার ইমেল এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আমার ভিডিওতে এবং ডেসক্রিপশনে দেওয়া থাকবে আপনারা ভিডিও করার মাধ্যমে পণ্য দেখে ঘরে বসে থেকে অর্ডার করতে পারবেন ভাই প্রথমে কি কালেকশন দেখাবেন ভাই প্রথম দেখাবো আপনার 150 টাকা থেকে কিছু কালেকশন এই যে দেখেন 150 টাকা বিছানা চাদর অনেক সুন্দর গর্জিয়াস কালারফুল হবে এবং অনেক সুন্দর প্রিন্ট হবে রং কালার একদম গ্যারান্টি থাকবে 100% গ্যারান্টি

অরিজিনাল সুতির মধ্যে টুইল কাপড়ের মধ্যে অনেক সুন্দর কালারফুল হবে অনেক সুন্দর প্রিন্ট হবে এগুলো ভাই এগুলো ডিজাইনের মধ্যে কয়টা কালার ভাই মধ্যে চার পাঁচটা করে কালার হবে চার পাঁচটা কালার হবে কালার হবে মাত্র কত করে মাত্র

হবে এবং কালার গুলো দেখেন এই কালার গুলো এবং প্রিন্ট গুলো যে দেখবেন নেওয়ার জন্য একদম পাগল হয়ে যাবে এগুলো ভাই এটা কি থ্রি ডি প্রিন্ট হবে ভাই থ্রি ডি প্রিন্ট হবে ভাই এগুলো কালার যেরকম দেখা যাচ্ছে এরকম থাকবে ভাই থাকবে এটা কত টাকা দিয়েছেন ভাই প্রাইস টাকা মাত্র ছয়শ পঞ্চাশ টাকা মাত্র পঞ্চাশ টাকা ছয়শো টাকা চমৎকার কালার এবং চমৎকার ডিজাইনের মধ্যে অনলাইন ভাইরাল কালেকশন একদম সব নতুন ডিজাইন সেটা না ভাই একদম নতুন ডিজাইন কালার এবং প্রিন্ট দেখা যাচ্ছে

এবং ডিজাইন গুলো দেখেন ফুলগুলো মনে হয় জীবন্ত মনে হবে ডিজাইনের মধ্যে পুরো বিছানার চাদর বা এটা লেমন কালার ছিল একটু হালকা গাঢ় লেমনটা ছিল ওটা একদম

ফুলগুলো মনে হয় ফুটে রয়েছে সেরকম মনে হবে

লোক সাথে सेम ডিজাইনের দুটো মাথার বালিশের কভার থাকবে একদম কমপ্লিট সেলাই কমপ্লিট সেলাই করা নিবেন আর বিক্রি করবেন মাত্র 650 অসাধারণ কালার এবং ডিজাইন গুলো দেখেন এগুলো সব অনলাইন ভাইরাল ডিজাইন এগুলো এই ডিজাইনের মধ্যে কয়টা কালার আছে ভাই দুই তিনটা কালার হবে সাথে सेम ডিজাইনের কমপ্লিট সেলাই করা দুইটা মাথার বালিশের কভার দুটো মাথার বালিশের একটা বেসিক মাত্র 250 650 অনলি 650 টাকা 650 টাকা অনেক সুন্দর গর্জিয়াস কালারফুল এবং অনেক সুন্দর ডিজাইন সবার চয়েসফুল একটা ডিজাইন চতুর্পাশে অনেক সুন্দর করে বর্ডার থাকবে প্লাস মাঝখানে একটা অনেক সুন্দর গর্জিয়াস ডিজাইন থাকবে মাত্র

লাল কালারের মধ্যে অনেক সুন্দর হবে ফোর পিসানার চাদর ফুলের ডিজাইন থাকবে পুরা চাদর জুড়ে একদম এই সেম ডিজাইনের মধ্যে কি আপনার কমপ্লিটের কাবার এবং একটা কোরবালিশা কাপড় থাকবে আপনার সাতশো টাকা

ব্যাপার মাত্র বারোশো টাকা অনলি বারোশো টাকায় ফোর পিস সেট ফোর পিস সেট এটা মাথা নষ্ট করা কালার এবং ডিজাইনের মধ্যে থ্রি ডি বিছানার চাদর এটা বিছানাই বিছা রেখলে মনে হবে মুক্তা বিছানায় সিটা রেখেছেন এরকম মনে হবে দেখেন চতুর্শে অনেক সুন্দর করে থ্রি ডি পিন্টে একটা ফুল থাকবে

অথবা আপনারা সরাসরি এসেও নিতে পারবেন তো ভিউয়ার্স যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার ফেসবুক পেজ ফলতে পাশে থাকবেন তো আজকের মতো বিদায় নিচ্ছি আসসালামু আলাইকুম